বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি নাজমুস সাকিব, সম্পাদক দৈনিক ফুলকি। আমি ইউটিউব চ্যানেল ফুলকি নিউজ ও ফেসবুক পেজ Daily Fulki পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি আজকে কথা বলতে চাই, গত আঠারো অক্টোবর শনিবার রাত সাড়ে দশটার দিকে সাভারের সাবেক সাংসদ ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবুর সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের ফোনালাপ নিয়ে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় একটা লঙ্কাকাণ্ড ঘটে যাচ্ছে। গত আঠারো অক্টোবর শনিবার রাতে যখন সালাউদ্দিন বাবুর সঙ্গে জনাব তারেক রহমানের ফোনালাপ হয়েছে, কথাটি যার রাজনৈতিক সহকর্মীরা শুনেছেন, যারা কাছে ছিলেন পাশে ছিলেন, তারা সাথে সাথে ফেসবুকে ভাইরাল করলেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে ডাক্তার সালাউদ্দিন বাবুর কথা হয়েছে এবং তাকে মনোনয়ন নিশ্চিত করেছেন। এ কথাটা শুনে রাজনৈতিক প্রতিপক্ষ যারা আছেন তারা বলতে বলা শুরু করে, তারা চুপচাপ ছিলেন সকাল থেকে, তারা শুনলেন এটা ঠিক না। ফেসবুকে বিভিন্ন কথা বলছেন যে দল কাউকে মনোনয়ন দেয়নি। বিকালেই দেখা গেল বিএনপির সহ দপ্তর সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ তাইজুল ইসলাম টিপু সাহেবের স্বাক্ষরিত একটি বিবৃতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেল। সেখানে বলা হলো দল কাউকে মন কোথাও মনোনয়ন দেয়নি, কার মনোনয়ন নিশ্চিত করেনি, এগুলি বিভ্রান্তি ছড়াচ্ছে দলের মধ্যে। এটা দিয়ে ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু রাজনৈতিক প্রতিপক্ষ যারা, তারা এটা বিভিন্নভাবে প্রচার করা শুরু করলেন। সালাউদ্দিন বাবুর পক্ষের লোকজন রাতে খবর নিয়ে জানলেন যে এই ধরনের কোনো বিবৃতি দল থেকে প্রচার করা হয়নি। এরপরেই তারা আবার একটা ফেক বিবৃতি প্রচার করলেন। দলের সহকারী দপ্তর দপ্তর সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ তাইজুল ইসলাম টিপু সাহেবের স্বাক্ষরিত একটি বিবৃতিটা ফেক বলে তারা উল্লেখ করলেন। আমাদের আমরাও বিএনপির অফিসিয়াল ফেসবুক পেজে গিয়ে এ জাতীয় কোনো বিবৃতি দেখি নাই। মনে হচ্ছে যে এই বিবৃতিটা আসলে ভুয়া। এর মধ্যেই আবার আর একটা ভিডিও প্রচার শুরু হলো যে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সাহেবের বক্তব্য। তিনি অনেক আগে একটা ভিডিও দিয়েছিলেন, এই বিভিন্ন পত্রপত্রিকায় লেখালেখি হচ্ছিল যে দলের মনোনয়ন কে পাচ্ছে, অমুকের পক্ষে অমুকের পক্ষে, কারো কারো না কারো না কারো পক্ষে, এটা এই জাতীয় নিউজ হচ্ছিল, প্রচার হচ্ছিল। সেই আগে তখনই দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সংবাদ সম্মেলনে একটা বিবৃতি দিয়েছেন। সেখানে তিনি বলেছেন যে না, এই আমরা কাউকে দলের মনোনয়ন নিশ্চিত করিনি, এবং এই জাতীয় ঘটনা ঠিক না। পত্র পত্রিকাতে যেগুলি লেখা হচ্ছে এগুলি এসে সাংবাদিকদের মন গড়া লেখা, এটার সাথে বিএনপির মনোনয়নের কোনো সম্পর্ক নাই। কিন্তু সেই বিবৃতিটা, সেই বক্তব্যটা রুহুল কবির রিজভীর এখন প্রচার করা হচ্ছে ডাক্তার দেওয়ান সালাউদ্দিন বাবুর প্রতিপক্ষ গ্রুপ।
নির্বাচনী এলাকায় কোনো প্রার্থীকে গ্রিন সিগন্যাল বা সবুজ সংকেত দেয়া হয়নি। যার পারফরমেন্স ভালো তাকেই প্রার্থী হিসাবে মনোনীত করা হবে। সুতরাং তফসিল ঘোষণার পরেই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তথা বিএনপি কেন্দ্র থেকে ঘোষণা ব্যতীত এখন পত্রপত্রিকায় প্রকাশিত কোনো মনগড়া সংবাদে বিভ্রান্ত না হওয়ার জন্য সারা দেশের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানাচ্ছি। সবুজ সংকেত নয়, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রতিটি এলাকায় ঐক্যবদ্ধভাবে কাজ করার সুনির্দিষ্ট ও যথাযথ নির্দেশনা দিচ্ছেন। আমরা উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে সম্প্রতি কিছু পত্রপত্রিকা, গণমাধ্যম এবং সোশ্যাল মিডিয়ায় বিএনপির মনোনয়নের কথিত তালিকা নাম ধাম প্রকাশ করে দলের নেতাকর্মীদের মধ্যে বিভ্রান্তি, অসন্তোষ এবং বিশৃঙ্খলা উস্কে দেওয়ার ষড়যন্ত্র করছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের জন্য সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করেছে। উপযুক্ত সময়েই দলের নির্ধারিত যে প্রক্রিয়া, যে সিস্টেমে যাচাই বাছাই করে মনোনয়ন দেওয়া হয়, সেই যাচাই বাছাই করে যোগ্য ও সর্বোপরি জনগণের কাছে গ্রহণযোগ্য জনপ্রিয় ব্যক্তিকেই বেছে নিয়ে তাদের নাম প্রকাশ করা হবে।
একশো টাকায় মাত্র বারোটা।
কোনো নির্বাচনী এলাকায় কোনো প্রার্থীকে গ্রিন সিগন্যাল বা সবুজ সংকেত দেয়া হয়নি। প্রত্যাশীদের মধ্যে দলীয় নানা কার্যক্রমে যার পারফরমেন্স ভালো তাকেই প্রার্থী হিসাবে মনোনীত করা হবে। বিএনপির মনোনয়ন দেওয়া হয় তার নিজস্ব গঠনতান্ত্রিক উপায়ে, কোনো সবুজ সংকেতের মাধ্যমে নয়। জাতীয় সংসদ নির্বাচনের কিংবা যে কোনো নির্বাচনে দলের প্রার্থী মনোনয়নের দায়িত্ব পার্লামেন্টারি বোর্ড পালন করে এবং এ ব্যাপারে বোর্ডের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হয়।
তো এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় একটা লঙ্কাকাণ্ড ঘটনা ঘটছে এবং একটা বাহাস চলছে। এটা নিয়ে সাদা বিএনপির সমর্থকরা অনেক বিভ্রান্তিত আছেন, কিন্তু এই জাতীয় ঘটনা আসলে ঘটা ঘটানো ঠিক না। দল শীঘ্রই মনোনয়ন দিবেন এবং বাংলাদেশের প্রেক্ষাপটে বিভিন্ন বিশ্ববিদ্যালয় ছাত্রদলে যে ভরাডুবি হচ্ছে এখান থেকে বিএনপির একটা শিক্ষা নেওয়া উচিত এবং বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ আশা করি সেই শিক্ষাটা নিচ্ছেন এবং নিবেন। কিন্তু স্থানীয় পর্যায়ে এই জাতীয় কাদা ছোড়াছুড়ি করলে এটা দলের জন্য ক্ষতিকর হবে এবং বিএনপি আরও দুর্বল হয়ে পড়বে।
মানুষ বিএনপির প্রতি আরও বিরাগ ভাজন হয়ে যাবে। যে নিজেরা নিজেরা কাদা ছড়াছড়ি করলে সেটা দলের জন্য মঙ্গল নয়। এবং এখন যেভাবে দেখা যাচ্ছে বিভিন্ন এলাকায় দলের মনোনয়ন নিয়ে যেভাবে তুলকলম কাণ্ড ঘটছে, বিভাজক সমালোচনা হচ্ছে, দল তো মনোনয়ন দিবেন এক এক আসনে এক একজনকে, সেখানে পাঁচ সাতজন নেতা এটা দাবি করতেই পারেন, রাজনীতি করেন, তারা মনোনয়ন চাইতেই পারেন, চাওয়াটা দোষের নয়। কিন্তু এটা নিয়ে নোংরামি করা, এটা নিয়ে ছড়ানো, এইটা শোভন নয়। তাই সেই ক্ষেত্রে দল এটা গুরুত্ব সহকারে দেখবেন এবং শীঘ্রই দলের মনোনয়ন ঘোষণা করা হবে। তখন যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, দল দল যাকে মনোনয়ন দেয় তাকে নিয়ে যে বিএনপি নেতাকর্মীরা কাজ করতে পারে সেটাই আসলে হওয়া উচিত। যদি এটা নিয়ে পক্ষ প্রতিপক্ষ সোশ্যাল মিডিয়ায় যদি যুদ্ধ শুরু করে, তাহলে বিতর্ক শুরু করে, তাহলে এটা দলের জন্য ক্ষতিকর। যাকে মনোনয়ন দেবে তার পক্ষে দলের সকলের ঐক্যবদ্ধ হওয়া কাজ করা উচিত। এটাই রাজনীতির শিক্ষা হওয়া উচিত, রাজনীতির শিষ্টাচার হওয়া উচিত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।